Student, welcome to our study channel. তো WBP, KP এবং আরপিএফ যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সিরিজ চলছে ম্যাথের, তো আজ তার ন নম্বর ক্লাস এবং এটাও কিন্তু লসাগু গসাগু বেশ কোশ্চেনগুলো। এটা হচ্ছে লসাগু গসাগুর সেকেন্ড ভিডিও। এর আগের ভিডিওটা তোমরা প্রথম ভিডিওটা দেখতে পারো লসাগু গসাগুর। তো সেখানে কিন্তু পাঁচটা টপিক আলোচনা করা হয়েছে, পাঁচটা টাইপের কোশ্চেন কীভাবে আসতে পারে, এটা কিন্তু তার সেকেন্ড পার্ট। ঠিক আছে, এক ধার থেকে শুরু করছি। কী বলছে দেখো, দুটি সংখ্যার অনুপাত কি বলছে, দুটি সংখ্যার অনুপাত বলছে নয় is to এগারো এবং তাদের লসাগু বলছে কত, দুশো সাতানব্বই। তাহলে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। তাহলে আমরা এখানে কি করে আমি বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে পারবো? তাহলে তোমরা একটা জিনিস দেখো যে আমরা তাহলে প্রথম সংখ্যাটাকে আমি ধরে নিই কত, নাইন এক্স, একটাকে ধরে নিই কত, ইলেভেন এক্স। ঠিক আছে, দুটো সংখ্যা ধরে নিলাম। তো এর লসাগু কত বেরোবে? দুটো সংখ্যা লসাগু যদি আমি করি তাহলে দুটো সংখ্যা থেকে কী কমন যাচ্ছে, এক্স কমন যাচ্ছে, এক্স, আর দুটি সংখ্যার গুণফল কত, এগারো নয় নিরানব্বই। তাহলে দুটি সংখ্যার লসাগু কত বেরোলো, নিরানব্বই এক্স, তাই তো? তাহলে এখানে কিন্তু দেওয়া আছে দেখো তাদের লসাগু দুশো সাতানব্বই। তাহলে কি হবে, আমি এটা লিখতে পারি নিরানব্বই এক্স ইকুয়াল টু দুশো সাতানব্বই লিখতেই পারি। তাহলে আমি যদি এখান থেকে এক্স বের করতে পারবো, এক্সের মান কত হবে, দুশো সাতানব্বই বাই নিরানব্বই, তাই তো? তাহলে তুমি কাটাকাটি করো নিরানব্বই দিয়ে, নিরানব্বইয়ের সঙ্গে কাটাকাটি করলে তিন বেরোচ্ছে, তাহলে এক্সের মান তিন। তাহলে কি বলছে, এদের মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। তাহলে এখানে কি বলছে দেখো, নয় আর এগারোর যে অনুপাত আছে এদের মধ্যে বড় সংখ্যাটি কত, ন এগারো। তার মানে এখানে তোমাকে বৃহত্তম সংখ্যাটি বের করতে বলছে, তার মানে এগারো এক্স ছিল বড় সংখ্যাটা, তাহলে এগারোর সঙ্গে আমি কি করবো, এক্সের মান কত, তিন, তাহলে কত হলো আমার অ্যান্সার, এগারো তিনে তেত্রিশ। ঠিক আছে, দেখো অপশান নাম্বার ফোরে কিন্তু আমার তেত্রিশ অ্যান্সারটি আছে। এবার এখানে যদি তোমাকে বলতো ছোটো নাম্বারটা কত, তাহলে তোমরা কী করতে, ছোটো সংখ্যাটি কী ছিল, নাইন এক্স, নাইন এক্স ছিল তো, তাহলে নয়ের সঙ্গে তোমরা তিন গুণ করে দিতে, তাই তো? নয়ের সঙ্গে তিন গুণ করে দিলে কত বেরোতো, সাতাশ বেরোতো। তাহলে কিন্তু ছোটো সংখ্যাটা যদি বলতো তাহলে কিন্তু তোমাদের সাতাশ হতো, আর বড় সংখ্যাটা বললে তেত্রিশ হবে। ঠিক আছে, তো তোমাদেরকে আমি দুটোই দেখিয়ে দিলাম, কোশ্চেন পেপারে দুরকমভাবেই জিজ্ঞাসা করতে পারে। নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো কি বলছে, এর আগের ভিডিওতে গসাগু কীভাবে করতে হয় ভগ্নাংশে শিখিয়েছি, এখানে লসাগুটা শিখে নাও। কি বলছে, চোদ্দো বাই পাঁচ, বিয়াল্লিশ বাই কুড়ি এবং একুশ বাই পঁয়তাল্লিশে লসাগু কত। তাহলে আমি তোমাদেরকে সবসময় কী বলেছি, লসাগুর ক্ষেত্রে কী হবে, হর যে আছে, হর লব মানে কি উপরের অংশটা, ঠিক আছে, উপরে কী কী অংশ আছে, চোদ্দো আছে, তারপরটা এইটা থেকে কত আছে, বিয়াল্লিশ আছে, ঠিক আছে, এবং তারপরের সংখ্যা থেকে কী আছে, একুশ আছে। সব তিনটে আমি লব নিয়ে নিলাম। লবগুলোর কী করবো, আমি লসাগু বের করে নেবো। তো আমি সাত দিয়ে দিয়ে দিচ্ছি, কত হচ্ছে, সাত দুগুণে চোদ্দো, সাত ছয় বিয়াল্লিশ, সাত তিন একুশ। আবার তুমি দেখো তিন দিয়ে যাচ্ছে, তিন দিয়ে গেলে কী হবে, এখানে দুই থাকবে, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তাই তো? আবার দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে গেলে এক, দুই একে দুই, আবার এক। তাহলে আমার এখান থেকে লসাগু কত বেরোচ্ছে, লসাগু বেরোচ্ছে কত, সাত গুণিতক তিন গুণিতক দুই, মানে কত, সাত তিন একুশ দুগুণে বিয়াল্লিশ, তাই তো?
তাহলে আমার এখান থেকে লসাগু বিয়াল্লিশ বেরিয়ে গেছে। তো তোমরা একটা জিনিস দেখো, অপশান দেখেও কিন্তু তোমরা অ্যান্সার দিতে পারো। দেখো একটাই মাত্র অপশানে উপরে বিয়াল্লিশ আছে, এটাই কিন্তু সঠিক অ্যান্সার। কিন্তু তাও আমি তোমাদেরকে পুরোটা শিখিয়ে দিচ্ছি। ওপরের অংশটা লব, লবগুলোকে তুমি লসাগু বের করলে, এবার হরগুলো যে আছে, হর কী কী আছে দেখো, প্রথমটার হর আছে পাঁচ, তারপরটা আছে কুড়ি, তারপরটা আছে পঁচিশ। তাহলে কী করবে, পাঁচ কুড়ি পঁচিশ পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচ পঁচিশ, ঠিক আছে। তাহলে এখান থেকে আর কিছু ভাগ যাবে? যাচ্ছে না। তাহলে গসাগু কত বেরোচ্ছে? গসাগু বেরোচ্ছে কত দেখো, শুধু পাঁচ। তাহলে এখানে গসাগু কত? পাঁচ বেরোচ্ছে, তাই তো? তাহলে আমার অ্যান্সার কী হবে? বিয়াল্লিশ উপরে থাকবে আর নিচে কী থাকবে? পাঁচ। তাহলে আমার সঠিক অ্যান্সার বিয়াল্লিশ বাই পাঁচ, ঠিক আছে। দেখো অপশান নাম্বার একে কিন্তু বিয়াল্লিশ বাই পাঁচ অ্যান্সার আছে। তোমাদেরকে কিন্তু একটু অল্প একটু লসাগুটা বের করেই তোমাদেরকে কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদেরকে করে দেখালাম, তোমরা কিন্তু এই ট্রিক ধরেও করলে কিন্তু তোমাদের অ্যান্সারটা ঠিক হয়ে যেত, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে। নেক্সট কোশ্চেন বলছে দুটি সংখ্যার গসাগু তেইশ, দুটি সংখ্যা, সংখ্যা দেওয়া নেই, কী বলছে? দুটি সংখ্যার গসাগু বলছে তেইশ এবং লসাগু কত? এক হাজার পঁয়ত্রিশ, এবং তাদের মধ্যে একটি সংখ্যা দিয়ে দিয়েছে দুশো সাত, তাহলে অন্যটি এক্স, ঠিক আছে। এবং তাহলে এক্স বাই তেইশের মান নির্ণয় করো। তাহলে প্রথমে এক্সের মান বের করো, তাহলে এক্স বাই তেইশের মান অমনি বেরিয়ে যাবে। তাহলে প্রথমে কি নিয়ম কি, আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছি একটা সূত্র আছে লসাগু, তোমাদেরকে আবার বলে দিচ্ছি, লসাগু ইন্টু গসাগু, ঠিক আছে। লসাগু ইন্টু গসাগু সমান কি? সমান হচ্ছে দুটি সংখ্যার গুণফল। এটা একটা সূত্র, তোমরা সবাই জানো, নাহলে লিখে নাও, ঠিক আছে। দুটি সংখ্যার গুণফল, ঠিক আছে, এটা একটা সূত্র। তো তাহলে এবার তোমরা একটা কথা বলো, এই সূত্র থেকে আমরা কি লিখতে পারি? এই সূত্র থেকে আমরা লসাগুর মান দেওয়া আছে, গসাগুর মান দেওয়া আছে, ঠিক আছে। তাহলে লসাগুর মান কত আছে? লসাগুর মান আছে এক এক হাজার পঁয়ত্রিশ এবং গসাগুর মান কত আছে? তেইশ। এবং একটি সংখ্যার দুটি সংখ্যার মানের গুণফলের সমান, একটি সংখ্যা যদি দুশো সাত দিয়ে দিয়েছে, এখানে এখানে থেকে দুশো সাত দিয়ে দিয়েছে, তাহলে আরেকটি সংখ্যা আমি এক্স ধরে নিতেই পারি, তাই তো? গুণিতক এক্স, তাই তো? তাহলে আমি এক্সের মান আমি এখান থেকে কী করে পাবো? এক্স ইকুয়াল টু এক হাজার পঁয়ত্রিশ ইন্টু তেইশ ডিভাইডেড কত? ভাজিতক দুশো সাত। কাটাকাটি করে কত হচ্ছে? কাটাকাটি করলে এটা কাটে যাবে পুরোটাই পাঁচ দিয়ে। তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ দিয়ে গুণ করো, পাঁচ দিয়ে গুণ করলে হবে পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরোর পাঁচ হাতে গেল এক, পাঁচ দুগুণে দশ, এক এগারো, মানে এক্সের মান কত বেরোলো? একশো পনেরো, তাই তো? তাহলে এবার এক্সের মান একশো পনেরো বেরোলে এক্স বাই তেইশ, মানে একশো পনেরোকে তুমি তাহলে তেইশ দিয়ে ভাগ দিয়ে দাও, যেটাই হবে সেটাই অ্যান্সার। কাটাকাটি করো, কাটাকাটি করলে দেখবে পাঁচ বেরোচ্ছে, তাহলে সঠিক অ্যান্সার কি পাঁচ। দেখো অপশান নাম্বার সিতে কিন্তু সঠিক অ্যান্সার দেওয়া আছে পাঁচ, তাহলে অপশান নাম্বার সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, তিনটি ঘন্টা, তিনটি ঘন্টা কী বলছে যথাক্রমে আটচল্লিশ মিনিট, ষাট মিনিট, নব্বই মিনিট ব্যবধানে বাজে এবং সকাল দশটার সময় তিনটি ঘন্টি একসাথে বাজে, তারপরে কত সময় পরে তিনটি ঘন্টি আবার একসঙ্গে বাজবে। এই টাইপের অঙ্ক কিন্তু তোমরা খুব পেয়ে থাকো পরীক্ষাতে, বিভিন্ন রকম পরীক্ষাতে। তো এগুলো কিন্তু সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, তোমরা কিন্তু মন দিয়ে করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। ডাব্লিউপি কেপি অবধি এক্সাম অবধি আমাদের যে জিকে সিরিজ চলছে, সায়েন্সের সিরিজ চলছে, ম্যাথের সিরিজ চলছে, রিজনিংয়ের সিরিজ চলছে, তুমি এই ক্লাসগুলো ভালো করে করে যাও। আপ টু ডাব্লিউবিপিতে তুমি পঁচাশির মধ্যে সিক্সটি প্লাস স্কোর করবে আরামসে, এবং কেপিতে তুমি প্রিলিতে সেভেন্টি প্লাস স্কোরের আমরা টার্গেট রেখে আমরা কিন্তু ক্লাস করাচ্ছি। ঠিক আছে, দেখো কোশ্চেনটা কী বলছে, চল্লিশ আটচল্লিশ মিনিট, ষাট মিনিট এবং নব্বই মিনিট ব্যবধানে। তো সিম্পলি কিচ্ছু করার দরকার নেই, চোখ বুজে এটাকে লসাগু করে দাও। আটচল্লিশ, ষাট এবং নব্বই, তাই তো? তিনটে লসাগু বের করো, ছয় দিয়ে ভাগ দিয়ে দাও, ছ আটে আটচল্লিশ, ছ দশে ষাট, পনেরো ছয় নব্বই। আবার তুমি কী করবে, পাঁচ দিয়ে দিয়ে দাও, আটকে আট থেকে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো। আবার তুমি দুই দিয়ে দিয়ে দাও, দুই দিয়ে দিলে কী হবে, দুই চারে আট, দুই একে দুই, এখানে তিন থেকে যাবে। তাহলে লসাগুর মান কত? লসাগুর মান কি কী করে বের করবো? লসাগুর মান বের করতে গেলে গুণ হবে ছয় গুণিতক পাঁচ গুণিতক দুই গুণিতক চার গুণিতক তিন। তাহলে লসাগু কত হচ্ছে? লসাগু বেরোচ্ছে ছ পাঁচে তিরিশ দুগুণে ষাট, ষাট ইন্টু বারো, সাতশো কুড়ি মিনিট। এটা কিন্তু মিনিটে বেরিয়েছে। এবার সাতশো কুড়ি মিনিটকে আমি যদি ঘন্টাতে পরিণত করতে কী করতে হবে, ষাট দিয়ে ভাগ করতে হবে। তাহলে সাতশো কুড়ি ডিভাইডেড বাই ষাট, তাহলে কাটাকাটি করো, একটা শূন্য একটা শূন্য কেটে দাও, আর ছয় দিয়ে কাটলে কত হবে বারো, মানে বারো ঘন্টা পরে আমার কিন্তু আবার তিনটে বেল একসঙ্গে বাজবে। তাহলে বারো ঘন্টা মানে কি, আমার যদি সকাল দশটার সময় যদি ঘন্টাটা বেজে থাকে, তাহলে বারো ঘন্টা পর মানে রাত দশটায় আবার একসঙ্গে বাজবে। দেখো অপশান নাম্বার ফোরে কিন্তু সঠিক অ্যান্সার আছে, রাত দশটার সময় আবার তিনটে ঘন্টা একসঙ্গে বাজবে। বোঝা গেছে? তো এই টাইপের কিন্তু ম্যাথ রিজনিং শিখতে গেলে আরও কিন্তু তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে, ভালো করে তোমাদের এই প্র্যাকটিস করে তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টারে যেতে হবে। আর তার জন্য তোমাদেরকে অবশ্যই আমি বলি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, এবং অবশ্যই কমেন্টসে তোমরা কমেন্টস জানাও যে স্যার আমাদের আরও কী কী ম্যাথস চাই, তোমাদের সেই কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ম্যাথসের ক্লাস করাবো। এবং যদি কারো কিছু পার্সোনাল কোয়ারি থাকে তোমরা কিন্তু টেলিগ্রামে আমাদের জয়েন করতে পারো, টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে। ঠিক আছে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। নেক্সট কোশ্চেন দেখো, বলছে দেখো দুটি সংখ্যার অনুপাত কী বলছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে এখানে সাত is to নয়, সাত is to এগারো। বলছে লসাগু দেওয়া আছে একশো চুয়ান্ন, তাহলে প্রথম সংখ্যাটি কী? তোমার এর আগের অঙ্কটি ঠিক সেম ছিল, তোমাদেরকে এখানেই একই রকম পদ্ধতিতে করে দিচ্ছি। দুটি সংখ্যার অনুপাত কি, সাত is to এগারো মানে প্রথম, তাহলে সাত ধরে নাও সেভেন এক্স, দ্বিতীয়টি ধরে নাও ইলেভেন এক্স বা এগারো এক্স। এই দুটো লসাগু কত হবে, দুটো থেকে এক্স কমন গেলে এক্স আমি লিখে দিলাম, আর এগারো আর সাতের গুণফল কত সাতাত্তর, তাহলে লসাগু বেরিয়ে গেলো সাতাত্তর এক্স, লসাগু বেরিয়ে গেল। তাহলে এখানে লসাগুর মান কত দেওয়া আছে একশো চুয়ান্ন, তাহলে আমি এখানে লিখতে পারি সাতাত্তর এক্স ইকুয়াল টু একশো চুয়ান্ন আমি লিখতেই পারি। তাহলে এক্সের মান কত হবে? একশো চুয়ান্ন ডিভাইডেড বাই সাতাত্তর। সাতাত্তরকে দুই দিয়ে কাটলে, দুই দিয়ে গুণ করলে কত হয়? একশো চুয়ান্ন। তাহলে আমার এক্সের মান কত বেরোলো? দুই বেরিয়েছে। তাহলে এবার তোমরা একটা কথা বলো, তাহলে প্রথম সংখ্যাটি কী ছিল? প্রথম সংখ্যাটি দেখো এখানে ছিল সাত, আর দ্বিতীয় সংখ্যাটি কত ছিল? এগারো। তাহলে প্রথম সংখ্যাটি সেভেন এক্স ছিল, তাহলে সেভেন এক্স, তাহলে সেভেনের সঙ্গে এক্সের মান গুণ করলে কী বেরোবে? সেভেন এক্স ছিল। সাতের মান সাত, এক্সের মান কত? এক্সের মান দুই বেরিয়েছে। তাহলে কত অ্যান্সার হবে? সাত দুগুণে চোদ্দো। তাহলে প্রথম সংখ্যাটি কী ছিল? চোদ্দো। এবার তোমাকে কোশ্চেনে এটাও জিজ্ঞাসা করতে পারে যে দ্বিতীয় সংখ্যাটি কী ছিল। দ্বিতীয় সংখ্যাটি বের করতে গেলে কী করতে হবে? এগারো এক্স ছিল, দ্বিতীয় সংখ্যাটা এগারো এক্স ছিল, তো এখানে দেখো সেভেন ইন্টু এগারো, তাহলে ইলেভেন এক্স ছিল। তাহলে ইলেভেনের সঙ্গে বা এগারোর সঙ্গে তুমি যদি দুই গুণ করে দিতে তাহলে কত বেরোতো? বাইশ। তাহলে এটা কিন্তু তোমার দ্বিতীয় সংখ্যাটি যদি তোমাকে কোশ্চেনে জিজ্ঞাসা করতো তাহলে কিন্তু বাইশ অ্যান্সার বেরোতো। তো তোমাদেরকে আমি এই টাইপের কোশ্চেন করাচ্ছি বারবার, যেগুলো পরীক্ষায় বারবার আসে এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এগুলো। তো এই টাইপের question series up to W B K P exam অবধি চলবে। তোমরা নিশ্চিন্তে প্র্যাকটিস করো, তোমাদের কোশ্চেন পেপারে হুবাহু কমন লাগবে এই কোশ্চেনগুলো। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের অবশ্যই শেয়ার করো, আর কমেন্টস বক্সে কমেন্টস করো তোমরা কী নিয়ে পরবর্তী ম্যাথস ক্লাস করতে চাও।